আজকে আমি একটা ওষুধ নিয়ে, বিশেষ একটা ওষুধ নিয়ে আলোচনা করব। বিশেষ করে এই শীতকালীন অনেক রোগী ব্যথায় ভুগছে, ব্যথা, হাড় ক্ষয় এই সমস্যা প্রচুর রোগী দেখা যায়। বিশেষ করে অনেক বয়স্ক লোকজন যারা মানে শীতে ব্যথা প্রকোপ এত পরিমাণে বাড়ছে যে নামাজ কালাম পড়া পর্যন্ত দূর হয়ে গেছে। তাদের কথা চিন্তা ভাবনা করে বা এই ব্যথার উপর ডিপেন্ড করে একটা ওষুধ আমরা নিয়ে আসছি। সেটা যে কোনো ধরনের ব্যথায় স্থায়ীভাবে এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে কাজ করবে, অর্থাৎ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তাহলে ওষুধটি সম্পর্কে আমি আজ একটু ধারণা দেবো। আগে ওষুধটি আমরা একটু বের করি। এইখানে হলো সে ওষুধটি আছে, এই যে এটা হলো সেই ওষুধটা কি, এই কলসিকাম 2X, ঠিক আছে। এখন এই ওষুধটি মূলত হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধটি যে কোনো ধরনের ব্যথায় খুবই ভালোভাবে কার্যকরী, ঠিক আছে। এটা একটা ট্রাইট্রেশন ওষুধ, যে কোনো ধরনের ব্যথাতে খুবই চমৎকার কাজ করে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যে আজকাল দেখা যায় বিভিন্ন অপহোমিও চিকিৎসায় রোগীরা ক্ষতিগ্রস্ত হয়, ফুলে যায়, এটা ওটা বিভিন্ন ধরনের সাইড এফেক্ট হয়। এই ওষুধগুলো কোনো সাইড এফেক্ট নেই ইনশাল্লাহ, এবং গ্যাসও হবে না, বা মানে হোমিওপ্যাথিক ওষুধে তো এমনি সাইড এফেক্ট হয় না। অর্থাৎ এই ওষুধগুলো পিওর হোমিও টাইট্রেশন ওষুধ এবং সম্পূর্ণরূপে যে কোনো ধরনের ব্যথা রিমুভ করবে। তবে হোমিও বিধায় হয়তো দু একদিন সময় লাগতে পারে কাজ আসতে। এটা যে কাজটা করবে টাইট্রেশন ওষুধ একটু কাজ দু একদিন সময় লাগলেও স্থায়ীভাবে যে কোনো ব্যথা হোক, হাড়ের ক্ষয় হোক বা জয়েন্টের ক্ষয় হোক বা মেরুদণ্ডের ব্যথা, যারা দেখা যায় যে মেরুদণ্ডের ডিস্কের সমস্যা নিয়ে ভুগছেন দীর্ঘদিন, তাদের ক্ষেত্রেও কিন্তু ওষুধটি কার্যকর। তো এই ওষুধটি শীতকালে যা ব্যথার যে প্রকোপ বাড়ে, শীতকালীন যে ব্যথা প্রকোপ বাড়ার কারণে ব্যথার রোগীরা কিন্তু খুবই চিন্তায় থাকেন। আবার দেখা যায় যে একটা ওষুধ খাবেন, বাজারের বিভিন্ন ধরনের প্রচলিত ওষুধ আছে, যে একটা ওষুধ খাবেন, সে ওষুধটা খেয়ে কিন্তু সুস্থতার পরিবর্তে অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই ঝুঁকিপূর্ণ থাকে, মানে অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। এবং কি সেটা দেখা যায় যে অনেকেই ভাবেন যে কিডনি, লিভার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। আর সেদিক দিয়ে এটা কিন্তু কোনো প্রকার সাইড এফেক্ট নেই ইনশাল্লাহ, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে রোগী সুস্থ হতে পারে। তো ওষুধটি সংগ্রহ করতে আমাদের যে নাম্বার আছে, হটলাইন নাম্বার আছে, হটলাইনে যোগাযোগ করে ওষুধটি সংগ্রহ করতে পারেন। আমাদের যে হটলাইন নাম্বারটা হলো 01327705501। এটাই হলো আমাদের মানে হটলাইন নাম্বার। আমি আবার বলছি 01327705501।
এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন, কিংবা আমাদের যে কমেন্টের লিঙ্কে বা পিন কমেন্টে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেই ওয়েবসাইটে ঢুকেও আপনারা অর্ডার করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।